সেটা হচ্ছে আমাদের সবার প্রিয় ইশাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে বা আদালত বলেছে যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন হয়ে গেছেন হয়তোক্ষণে মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দুই হাজার আঠারো সালে বিএনপি তিনশো জন নির্বাচন অংশ করেছিল সেটি রাতের ভোটে নির্বাচন হয়েছিল যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে কেউ বিএনপি আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল দুশো নব্বই জন ক্ষমতাও বসে গেলো এরকমটাও আসলে হতে পারবে কিনা আপনারা ওরকমই চান কিনা এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখন আপনাদের একটাই চাওয়া চা থাকে কিনা কোনো মতে গণভবনে তো এখন আপনারা থাকবেন না গণভবন কিরকম জানি হয়ে গেছে অন্য মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন ধন্যবাদ আপনাকে আসলে আপনি যে কথাগুলো বলছিলেন মনে হচ্ছে যেন বিএনপি চাইলেই আপনার মেয়র হওয়া যাবে বা এটা বিষয়টা এরকম না ইসরাক আমি আজকে পত্রিকা নিউজটা যেটা দেখলাম সেটা হচ্ছে ইসরাক তা নির্বাচনের আপনার ব্যর্থ হয়েছে এই মর্মে তিনি আদালতে ইয়ে করেছিলেন মামলা করেছিলেন তো সেই মামলারই আপনার একটা মানে আউটকাম হলো আপনার দল তো এমন এমন কোন ডেমনস্ট্রেশন করেনি যে আমাদের যারা মানে নির্বাচন অংশ নিয়েছিল তাদেরকে বিজয় ঘোষণা করতে হবে এটা তো এটা তো ইলেকশন কমিশন বিজয় ঘোষণা দ্য কোর্ট কোর্ট আপনার মানে সেই মামলাটির আপনার রায় দিয়েছে তাই না এখন আপনি এই কোর্টের রায়ের বিবেচনা বোধ অথবা এটাকে আপনি যে ব্যাখ্যা দিতে পারেন সেটা আলাদা কথা আমি যে ব্যাখ্যা দিতে পারি সেই ব্যাখ্যা হচ্ছে বিএনপি অলরেডি ইন পাওয়ার এবং বিএনপির বাইরে এখন কিছু নাই বাংলাদেশে ইলেকশন হলে বিএনপি দুশো নব্বই সিট নিয়ে আওয়ামী লীগ যেভাবে শাসন করছে সেইভাবে দেশ শাসন করবে আল্লাহ থাকে আমি মনে করি ভাবে বিশ্বাস করি আল্লাহর হুকুম যদি থাকে আল্লাহ যদি চান নিশ্চয়ই আপনার জনগণ ভোট দিলে বিএনপি নির্বাচন নির্বাচিত হবে ক্ষমতায় মানে দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করবে কিন্তু আপনার দুইশো নব্বই দুইশো আশি এত ব্রুট ক্ষমতা যেতে চায় না নিঃসন্দেহে না আপনাকে আরেকটা কথা আমি বলি বাংলাদেশে মানে আপনার একটা ক্রেডিবল আপনার মানে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকুক একটা জবাবদিহিতা থাকুক আমাদের আমরা কোন সংস্কারটা চাই বিএনপি কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা ভোটের জন্য একটা সরকারকে জবাবদিহি করার জন্য রাষ্ট্রের নিরাপত্তা সংহত করার জন্য যেই যে আপনার সংস্কারগুলো সংস্কারগুলো এসেন্সিয়াল সেই সংস্কারগুলো নিয়ে আমরা আগাই যে সংস্কারগুলো আপনার পরবর্তীতে গভর্নমেন্ট হিসেবে আপনি করতে পারবেন এখন আপনার কথার কথা আপনি ক্লাসে পাঠ্য বই আপনি বাংলা ভাষা মানে পড়বেন না সব ইংরেজি ভাষায় পড়াবেন এটা তো এখন সংস্কারের মুখ্য বিষয় না আপনার এই যে ইলেকশন এরা ইলেকশন কোয়াক করেনি ইলেকশন কথাটা শুনলে তাদের গায়ে গায়ে আগুন জ্বলবে যারা জীবনে ইলেক্টেড হতে পারবে না নির্বাচনের মধ্যে ক্ষমতা দিয়ে ক্ষমতা যাওয়ার কোনো সুযোগ নাই রিসেন্টলি আপনি আরেকটা দেখবেন কথা বলছি যেটা আমার পার্টি ভিন্নমত পোষণ করেছে সেটা হচ্ছে সংখ্যানুপাতে মানে আপনার মানে ইয়ে চাই কি বলে মানে নির্বাচন একটা প্রশ্ন করি ধর আজকে এক বছর পরে নির্বাচন হলো তো এক বছর পরে নির্বাচন হলে আপনাকে এনসিপি ভয় প এসিপি একটু এখন এখন কিছু আসন পাই ওষুধ আর একটু বেশি আসন পাবে এরকম মনে করেন না না আমি আদৌ তা মনে করি ব্যক্তিগত ভাবে আমি আদৌ মনে করি এবং আমার দলতা মনে করেন আপনারা ইলেকশনটা তাড়াতাড়ি করার প্রেশাটা কেন দিচ্ছেন

আপনাদের লোক আইন আদালতে গিয়ে তারেক সাহেবের সব মামলা তুলে নেওয়া হয়েছে বা খালাস হয়ে গেছে বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে সেক্রেটারি যারই প্রশ্ন করি আমি তো কিছুদিন সরকারি চাকরি করছে জানি যারই প্রশ্ন করি সে নিজের প্রথমে বলে না যে ভাই তোমার সাথে বিএনপির কোনো লিডারের কথা হলে তুমি কিন্তু বললো আমি কিন্তু বিএনপির লোক এই এই সিস্টেমটা তো ভাঙতে হবে কেন তাকে বলতে বিএনপি লোক আমি তো বারবার আমি যখন আমি আমি তো রাজনীতি করি আমি যখন আমার এলাকায় যাই আই মেট মাই এসপি ডিসি আপনার ইউনও তাদেরকে মিট আমি একটা কথা বলতাম যে প্রজাতন্ত্রের কর্ম করতে আপনি কখনই বিএনপির লোক আপনার পরিচয় দেওয়ার দরকার নেই যেমন আপনি আওয়ামী লীগের লোক পরিচয় দিয়ে থাকেন সেটাকে যেমন আমরা মানে অনেক মনে করছি সমালোচনা করছি একইভাবে আপনি কখনো বিএনপির লোক হিসেবে পরিচয় দেবেন সেটাকেও কিন্তু আমরা সমালোচনা করবো নিন্দা করবো এবং আমরা এটাকে মোটেই প্রশ্রয় দেব না আপনার প্রজাতন্ত প্রজাতন্ত্রের মানে কর্মকর্তা থাকুন জাতি বরং আপনি রেসপেক্ট পাবেন আপনার পশাকের

আমাদের দলের তরফ থেকে এবং এটাও বলেছে যে আমার দলের কোন কর্মী যদি দলের পরিচয় দিয়ে কোন লোক যদি আমার দলের আমার দলের পরিচয় দিয়ে যদি অন্যায় আহ সংযোগটি বোধ হয় একটু আমরা শুনতে পাচ্ছি না রিপন ভাইকে রিপন ভাইকে নিশ্চয়ই আমরা শুনবো তবে আমরা একটু প্রশ্নটি করে রাখি রিপন ভাই যদি শুনে সেটি হচ্ছে আমরা আচ্ছা রিপন ভাই আসলে আমরা প্রশ্নটি করবো আমরা আশা ভাইয়ের কাছ থেকে রিপন ভাই শুনতে পাচ্ছেন রিপন ভাই আমরা রিপন ভাই আমরা একটু আটকে গেছিলাম আমি আপনাকে শুধু দুইটা কথা বলি আপনি এক মিনিট একটা মন্তব্য করেন কারণ আমি জানি যে এই প্রশ্ন আসলে আপনাকে উদ্দেশ্য করে নয় এই প্রশ্ন আপনার দলকে উদ্দেশ্য করে অনেক সময় অনেক সময় দল দার্চে বড় থাকে সেই প্রশ্নটি হচ্ছে গত পাঁচ আগস্টের পর থেকে প্রতিদিনই আপনি বলছেন যে কাউকে আপনি কোনো নির্দেশনা দেন নাই অথচ আপনি দেখেন প্রতিদিনই বিভিন্ন এলাকায় দখলবাজি চাঁদাবাজি দিবস উদযাপন দলীয় মনোনয়ন দাবি নানা কিছু কেন্দ্র করে বিএনপির অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতের এবং আধিপত্য বিস্তারে খবর আসছে দশ জনের বেশি মানুষ নিহত হয়েছে আহত হয়েছেন শত শত মানুষ গতকাল মীরসরাই একজন মারা গেছেন বিএনপির তৃণমূল কি নিয়ন্ত্রণে বাইরে চলে গেছে বহিষ্কার সদস্য স্থগিত সতর্কতা নানা কিছুর পরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব থামছে না কেন আরিপাই আমি আপনাকে সত্যি করে বলি আমার আই হ্যাভ নাথিং এস্ট বিএনপি নাথিং এগেস্ট এনসিপি কিন্তু আমি কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজের কথা শুনতেছি এগুলি বিএনপি করতেছে অল্প কিছু জায়গায় জামাত করতেছে অল্প কিছু জায়গায় এনসিপি করতেছে ট্রাস্ট মি আমি একটু বাড়াই করছি না